ভাই হাত পা ভালো, সবই ভালো, নিয়ে আবার ভিক্ষা কেন চাইছে? ডাম্পার ডাম্পার 16 চাকা ডালাবডি নাই?
না, ডালাবডি আমার কাছে নাই, সব ডাম্পার।
ডালাবডি একটা বিক্রি নাই ভাই।
আমার কাছে নাই।
দেখতে পাচ্ছি আমার অনেকদিন পর অটো রিজন অন দিলি। অটো রিজন দিলে কি হয় জানো তো, সাইলেন্সারটা পরিষ্কার। তুমি যদি ধরো মানে প্যাট ফ্যাট মোটা থাকে, মোটা হয়ে থাকো, তো তুমি একটা গাড়ি কিনে নাও, দেখো টেনশন আপনি শুকিয়ে যাবে। সবই ঠিক ছিল, সবই ঠিক ছিল, তাও কিন্তু ফাইন হলো কোথায় 1,32,000 টাকা। তাও কত দেয়? 4 4 12 চাকা 4 সার্ভিস দেবে, তাহলে ভালো হচ্ছে। তাহলে আবার কি আমাদের একটা কি সুবিধা জানো তো, লোকালে বাড়ি বলে ধরো গাড়ি লাগিয়ে বাড়ি চলে যেতে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সব ভালো আছো। বন্ধুরা আজকে এখন আমি সিউড়ি রেল গেটে, আর এখন বেজে গেলো বন্ধুরা 11টার মতো। আর এখান থেকে আমার ভিডিওটা স্টার্ট করছি। বন্ধুরা সিউড়ি রেল গেটে দেখতে পাচ্ছি একবারে কিন্তু গাড়ি নেই, তার কারণ হলো সদাইপুর ব্রিজে সব গাড়ি কিন্তু লেগে আছে, ঠিক আছে। এখন রেল গেটে থেকে ব্রিজে বেশি টেনশন হয়ে গেছে বর্তমানে যে পজিশন, এই যে রাস্তা হয়ে গেছে এখন বর্তমানে বর্ষার সময়, ঠিক আছে। আর সিউড়ি রেল গেট আমি কালকে সিউড়ির ভিতর দিকে পেরিয়েছিলাম বলে ধরো সিউড়ি রেল গেটটা আমি দেখাইতে পারিনি, ঠিক আছে। সিউড়ি রেল গেটে কীরকম অবস্থা না অবস্থা, সেই জন্য ধরো দিনে এখান থেকে আমি ভিডিওটা স্টার্ট করলাম, ঠিক আছে। আর আজকে বন্ধুরা লোড হবে নাকি তার কোনো ভরসা নেই, অ্যাক্টিভ করে কাজ পেয়েছি দুদিন পরে, কি বলবো তোমাদেরকে, এরকম করে চালাইতে হবে, কিছু করার নেই। সিজন অফ সিজন তো দেখতে হবে না, সব সময় তো সবারই এক সমান যায় না জিনিস, এরকম এই হলো কথা, ঠিক আছে। আর এইগুলো দেখালাম মনে হচ্ছে কুমির চাষ করা হবে। আর এখন বন্ধুরা গাড়ি চালা মানে কিন্তু লস ধরলাম, ঠিক আছে। গাড়ি ক্ষতি, তারপর ধরো ডিজেল খাবে বেশি, ভাড়া কম, সব দিকে ধরলাম এখন কিন্তু ধরলাম মানে ই চলে এসছে। ভাড়া তো প্রায় টনে 200 থেকে 250 টাকা কমে গেছে, ঠিক আছে। যে কোনো জায়গা টনে 200 থেকে 250 টাকা কমে গেছে, এমন পজিশন হয়ে যায় মার্কেটের এখন বর্তমানে। এই কিছুক্ষণ আগে মুড়ি খেলাম, নাহলে আনারস খাওয়া হইতো। আনারস খেতে আমি খুব কিন্তু ভালোবাসি, আনারস খেতে আমার খুব ভালো লাগে কিন্তু, ঠিক আছে। আর বর্তমানে বন্ধুরা সিউড়ি রেল গেটের পজিশন মোটামুটি ধরলাম ভালোই আছে, ঠিক আছে। দেখতে পেয়েছো ওইদিকে একটু ডালাবুড়ি লোড গাড়ি কি হয়ে যাবে, ও আর আসতে পারছে না কিন্তু। বাপরে বাপরে, 6 চাকা এখন একটা পিছনে ছিল 6 চাকা, ঠিক আছে বন্ধুরা। অবস্থা কিন্তু খুবই খারাপ হয়েছে। আবার হাত পা ভালো, সবই ভালো, নিয়ে আবার ভিক্ষা কেন চাইছে, ঠিক আছে। কাজ করে খাগা, এত সুন্দর দেহি, মাথায় টুপি টাকা লাগিয়ে নিচ্ছে, ভিক্ষা চাইতে চলে আসছি। এগুলো ধরো মানে বিনা পুঁজির ব্যবসা তো, সেই জন্য ধরো এগুলো করছি, ঠিক আছে। আর এই বন্ধুরা ডালা বড়িটা পেরিয়েছে, দেখলাম কত রিক্স, ডালা বড়িদের বেশি রিক্স, তার কারণ হ্যাঙ্গার মোরগা এদিক সেদিক ভেঙেই যেতে পারে, ঠিক আছে বন্ধুরা, এটাই। আর আমাদের ডাম্পারে উল্টে পাতে তো অতটা অসুবিধা হয় না, ঝাড়কে পেরিয়ে যাবো। খালি গাড়িতে একটু ঝাঁপাই ওইটাই যা। এদিকে রাস্তার পজিশন দেখে নাও, বাপরে বাপরে। ঠিক আছে বন্ধুরা, চলো আস্তে আস্তে যাই, ঠিক আছে। বেশিক্ষণ দাঁড়িয়ে দিলে আবার দেখো কোনো ডালাবুড়ি ভেঙে পড়ে যাবে, মুরগা উল্টে যাবে, নাহলে হ্যাঙ্গার ভেঙে যাবে, এরকমই কেস হবে, ঠিক আছে। দেখছো তো পজিশন। আর ডালাবুড়ি লোক খুব ভয়ে ভয়ে কিন্তু বেরোচ্ছে এই রাস্তা।
তো ঠিক আছে, চলো মোহাম্মদ বাজার। এই ফাইনালি বন্ধুরা আমি মোহাম্মদ বাজার এলাম, নিয়ে ওইখানে গাড়ি লাগাইলাম, আর নিয়ে এই নসিম ভাইয়ের সঙ্গে দেখা করতে এলাম। এই নসিম ভাই এসে এখন থামস আপ করেছি, জল জিরা দিয়ে থামস আপ করছি। আর এই দোকানের সামনেই পজিশন দেখে লাও, এই কিরকম গর্ত হয়ে গেছে। আগো যেগুলো দেখতে পেরে ফেঁচা খুচু করে কাদা আসবে তো তোমার দোকানে, বলো নসিম ভাই, কাদা ঢুকে যাবে তো যা পজিশন। আর ওইদিকে বৃষ্টি হলেও এখনই, ঠিক আছে, এইদিকে তো আবার রোজ, আর এখানে বৃষ্টি হয় না এইদিকে আবার। দেখতে পাচ্ছি রাস্তা মাঝে বোল্ডার, কেউ যদি ধরো হাই স্পিডে চলে আসে না তখন হট করে পড়বে, তখন ধরো একদম ঢুকে যাবে, কিন্তু কিছু করার নাই। কালকে রায়পুরের যে পজিশন হচ্ছে এখানেও সেরকম পজিশন, কি ব্যাপার, ঠিক আছে। আর এটা হচ্ছে ব্যাটারি, এক্সাইড ব্যাটারি শোরুম, ঠিক আছে। আর এটা হচ্ছে টিভিএস শোরুম। এবং মোহাম্মদ বাজার অতটা উন্নত হয়নি এখনো, মোটামুটি হচ্ছে। আর এটা নসিমের বন্ধু দোকান, এই সেই নসিম ভাই। নসিম ভাই গাড়ি বিক্রি আছে, গাড়ি বিক্রি আছে বলছিল, কি গাড়ি বিক্রি আছে এখন বর্তমানে?
16 টাকা, 16 টাকা,
16 চাকা, 16 চাকা কি ডাম্পার?
16 টাকা ডাম্পার।
16 চাকা ডালাবডি নাই?
না, ডালাবডি আমার কাছে নাই, সব ডাম্পার আমার কাছে নাই।
ডালাবডি একটা বিক্রি নাই আর তোমার কাছে নাই? আর কি বলে টেলার?
হ্যাঁ, টেলার এক দুটো হবে।
টেলার এক দুটো হবে।
হ্যাঁ হবে অ্যাভেলেবেল।
আর 16 চাকা ডাম্পার অ্যাভেলেবেল। কোথাও লেটেস্ট গাড়ি কদিনে হবে তো?
22-এর
22-এর লেটেস্ট গাড়ি একদম, ও সব BS6 নাকি?
লেটেস্ট গাড়ি, BS6।
দেখতে পাচ্ছি তো মার্কেট সব মানে মালিকরা একটা নসিম ভাইকে ফোন করতেছে, বলছে গাড়ি বিক্রি করবো, গাড়ি বিক্রি করবো, ঠিক আছে। এমন পজিশন হয়ে গেছে, কি বলবো আর। ঠিক আছে, এখানে আমার খাওয়া দাওয়া হয়ে গেল, ঠিক আছে, আমি এখানে বেরিয়ে যাই এখন, জসিম ভাই গাড়ি যাবো, চলো। আর এই যে বন্ধুরা আমি বুড়োদার হোটেল ঢুকবো ঢুকবো হয়ে গেলাম। আর এখানে জসিম ভাই আসছে, জসিম ভাইয়ের কাছে এখানে আলোচনা করে নেবো, ঠিক আছে, গাড়ির ব্যাপারে, গাড়ি কিস্তি উঠছে না উঠছে। ফের টুটি অব্দি ফুল হয়ে যাবে গাড়িতে। দেখতে পাচ্ছি বন্ধুরা সমস্ত জায়গা কিন্তু ধরলো ফুল এখন গাড়িতে, কি বলবি, একটা জায়গা ফাঁকা নাই, কি অবস্থা দেখলাম হোটেলটা। আমার MSP গাড়ি লেগে যাবে, আমি বলছি NSP নাকি, ঠিক আছে। এখানে জসিমের গাড়িটা কোনটা বটে সেটা আমি কিন্তু জানি না এখনো, ঠিক আছে। এখানে গাড়িটা লাগিয়ে রাখি আমি, এটাই বটে নাকি জানি, এটাই তো লাগছে হাফ বডি গাড়ি বেশ। আর বন্ধুরা আর ইয়ে দেখতে পেয়েছি আমার অনেকদিন পর অটো রিজেন অন দিলি, অটো রিজেন দিলে কি হয় জানো তো, সাইলেন্সারটা পরিষ্কার হয়, এটাই একটা সুবিধা। আর রোডের অবস্থা দেখলাম, রোড কিন্তু পুরো ফাঁকা একদম, কিন্তু গাড়ি নেই, গাড়ি আসেও না যাইও না, কি অবস্থা, মানে ব্রিজগুলোতে জাম লাগছে, ঠিক আছে। আর এইও জসিম ভাই চলে এসছে, ঠিক আছে, লুঙ্গি পরে, এখন গাড়ি ফাড়ি চলাদানি দাঁড়িয়ে আছে এইও, ঠিক আছে। আর এইও বন্ধুরা এটাই হচ্ছে জসিম ভাইয়ের গাড়ি, ঠিক আছে, হাফ বডি, বডিটা দেখে লাও জাস্ট, ছোটো বারান বডি, ঠিক আছে, খুবই সুন্দর কিন্তু। 12 চাকা গাড়িতে ছোটো বডি ভালো, কারণ ওজনটা কম হবে, ঠিক আছে, এটা কিন্তু প্লাস পয়েন্ট। আর গাড়ির নাম্বার হচ্ছে 41 H 3072। গাড়িটা 2016 মডেলে, তোমাদেরকে আগেও ভিডিও করে আমি কিন্তু দেখিয়েছিলাম এই গাড়িটা, ঠিক আছে। আর টায়ারগুলো সব লেগে আছে কিন্তু প্লাই, টায়ারগুলো দেখে নাও জাস্ট, টায়ারগুলো সব কিন্তু প্লাই টায়ার লেগে আছে, সুতোর টায়ার বলে এগুলোকে, হ্যাঁ, এগুলো কিন্তু সুতোর টায়ার। আর আমাদের যেগুলো লেগে আছে সেগুলো রেডিয়াল মানে সিকের টায়ার, হ্যাঁ, এগুলো ধরো মানে যদি এখানে ফেটে যায় না তাহলে নাট বল্ট গেটিস দিয়ে চালানো হয়, কিন্তু আমাদের টায়ার একটু যদি কেটে যায় তাহলে কিছু করার নেই, ও একা দ হয়ে যায়। আর রেডিয়াল টায়ারে কিন্তু বেশি দাম। আর রেডিয়াল টায়ারের খাসিয়াত কি, পাংচার টাংচার হয় না, এটাই একটা প্লাস পয়েন্ট, ঠিক আছে, এটাই একটা বলতে পারো প্লাস পয়েন্ট। আর আমাদের গাড়িতে রেডিয়ালই চাই, প্লাই টায়ার কিন্তু চলবে না, এটা কিন্তু 16 জায়গাতে চলবে না, ঠিক আছে।
আর এর সামনে কিন্তু রেডিয়াল লাগিয়ে রেখেছে, ঠিক আছে। এই জসিম ভাইকে ওপরে চাপিয়ে এসিতে চাপিয়ে দিয়েছি, জসিম ভাইয়ের সাথে এখানে আলোচনা করলেই তারপর বেরিয়ে যাবো। আর এই বন্ধুরা জসিম ভাই, ঠিক আছে, তোমাদের যে সে আগে ভিডিও করেছিলাম সেই জসিম ভাই একদম সাদা সিধে লুঙ্গি পরে চলে এসেছে। আগে কিন্তু এনএসপিতে গাড়ি চালাইতো, এখন ধরলো গাড়ি মালিক হয়ে গেছে বর্তমানে। হ্যাঁ, তা তোমার কদিন ধরে গাড়ি দাঁড়িয়ে আছে জসিম ভাই?
শুক্রবার থেকে রবিবার 3 দিন
শুক্রবার থেকে আছে, কি বার গো? 3 দিন গাড়ি দাঁড়িয়ে গেল। তো কিস্তি কি করে উঠবে এরকম যদি হয়?
ঘর থেকে পড়তে হবে।
ঘর থেকে?
হ্যাঁ
ঘরে আছে তো পয়সা আছে? হ্যাঁ, দেখলো হাসি খুশিতে আছে, তবে অনেকটা শুকিয়ে গেল, ঠিক আছে। যা শরীর ছিল আর গাড়ি কিনতে কিন্তু আরও ধরলো ও পাতলা হয়ে গেল, ঠিক আছে। তুমি যদি ধরো মানে প্যাট ফ্যাট মোটা থাকে, মোটা হয়ে থাকো, তো তোমাকে একটা গাড়ি কিনে নাও, দেখো টেনশনে আপনি শুকিয়ে যাবে নাকি? সত্যি বলা বটে কি লয় বলো?
হ্যাঁ,
আর জসিম ভাইয়ের একটা মানে কেস ঘটে গেছিলো বিহারে, ঠিক আছে। আর তোমাদেরকে আগেও বলেছিলাম জসিম ভাই কিন্তু ধরো এই দিক থেকে পাথর নিয়ে যায়, পাথর থেকে আবার ওই দিক থেকে লোড করে বিহারের মাল নিয়ে বিহার থেকে আবার বেঙ্গল আসে, ঠিক আছে। বিহারে নিয়ে একটা সমস্যায় পড়ে গেছিলো। তা জসিম ভাই বিহারে যে কি সমস্যায় পড়েছিলে তুমি?
ওই যে বেঙ্গল পারমিট গাড়ি, আমি ঝাড়খণ্ড আর বিহার পারমিট কেটেছিলাম, তার উপরও ট্যাক্স কাটতে হয়, ওটা আমার জানা ছিল না।
হ্যাঁ, তার যে পারমিট কাটার পরও ট্যাক্স কাটতে হয়, নিয়ে নিয়ে
হুম, ওটা জানা ছিল না আমার, তার জন্য ফাইন
কত টাকা ফাইন?
1,32,000।
1,32,000 টাকা। কোথা ধরেছিল তোমাকে বিহারের?
মাসানজোর।
এই ম্যাসাঞ্জোর মানে দুমকা থানা, দুমকা থানাতে দুমকা আরটিও তো ধরেছিল নাকি?
হুম, দুমকা আরটিও।
তোমার পাসিং মাল আর সবই ঠিক ছিল, সবই ঠিক ছিল, তাও কিন্তু ফাইন হলো কোথায় 1,32,000 টাকা।
হুম হুম হুম,
বাপরে বাপরে। ওখানেই জসিম ভাই কিন্তু একদম ধরো মানে একদম অবস্থা খারাপ হয়ে গেল জসিম ভাইয়ের, ওখানে বুড়ি শিখে গেল।
ওইখানে ভুল শুকিয়ে গেল। হুম, এমনিতে ঠিকই ছিল,
তাছাড়া মনে সব ঠিকই ছিল। একটা ছোটোখাটো ধরো মানে গাড়িটার ইঞ্জিনের দাম, ঠিক আছে, গাড়ির ইঞ্জিনের দাম কত হবে? 1.5 লাখ টাকা, 1,20,000 টাকা এরকম দাম হয়, ঠিক আছে। ওই ইঞ্জিনের দাম ধরো দিয়ে চলে এলো, কি পজিশন হয়ে গেল দেখো। তো এখন তোমার আপে ডাউনে বাঁচছে কেমন, এখন ভাড়া কেমন মার্কেট বলো তোমার?
একবারে খারাপ।
এখন কোথাও মাল নিয়েছো?
কলকাতা
কলকাতা। কলকাতা কোন জায়গা?
চাকাবড়ি
চাকাপট্টি। চাকাপট্টি ভাড়া কত দেয় পাথরে?
ও না 1020।
1020 টাকা ভাড়া।
হুম,
সেখানে বন্ধুরা আমরা খালি করতাম 1250 টাকা, 1300 টাকা খালি করতাম, সেখানে 1020 টাকা ভাড়া। ক টাকা মারছে?
আপনার ঠিক করে 8,000 টাকা
আপে ডাউন টিপ করে কদিন টিপ হচ্ছে?
3 দিনে।
3 দিনে বা 4 দিনে, ঠিক আছে।
হুম,
আপে ডাউনে টিপ করে 8,000 টাকা বাঁচছে। তাও ওই গাড়িটাতে কত টন মাল পাবে জানো? কত টন মাল পাবো তুমি গাড়িটাতে?
26 টন 200।
26 টন 200 মাল পাই, ঠিক আছে। মানে বুঝতে পারছি তো, আমরা 16 জায়গাতে 33 টন মাল পাই, ও 12 জায়গাতে 26 টন 200 মাল পাই, ঠিক আছে। মালটা কেন পাই বলো তো? গাড়িটা ওজন কম বলি। কত খালি করো তোমার?
হুম, ওই তো 10 টন 200।
12 জায়গা গাড়ি 10 টন 200, আর আমাদের 16 জায়গা 17 টন। কি বলবো তোমাদেরকে। তাহলে জসিম ভাই তুমি সবাইকে কি গাড়ি কিনতে বলবে না গাড়ি কিনতে বারণ করবে তুমি বলো? ব্যাট
যার অর্থ থাকবে সে কিনতে পারো, অসুবিধা নেই।
অসুবিধা নাই।
না,
তোমাকে তো আমি প্রথমে বারণ করেছিলাম, তুমি তো শুনো নি। আমি সবাইকে কিন্তু গাড়ি কিনতে বারণই করি, ঠিক আছে। যদি কারোর সাথে দুশ্মনী থাকে তাহলে একটা গাড়ি কিনে দাও, দেখো স্যার সোজা হয়ে যাবে অটোমেটিক তোমার, ঠিক আছে। এই জসিম ভাইকে দেখো না কি হাল হয়েছে বর্তমানে।
কারো যদি ব্যাকিং জোর থাকে এসে নিতে পারো গাড়ি, অসুবিধা নেই।
বেকিং তো সবারই তো থাকে না, না এটা একটা সমস্যা। আর জসিম ভাই তুমি গাড়িটা নিয়ে এসে ক টাকা খরচা করেছো টায়ার ফায়ার নিয়ে? টায়ার ক জোড়া লাগাইছো?
দু জোড়া।
দু জোড়া। টায়ারের দাম কত করে নিয়েছে জোড়া টায়ারের?
ওগুলো 32,000 করে নিয়েছে, 32.5।
32,500 টাকা। প্লাই টায়ার 1020 টায়ারে 32,000 টাকা জোড়া। আর যদি রেডিয়াল হইতো 48,000 50,000 টাকা 1020-এর জোড়া, ঠিক আছে। আর যদি 1120 হয় 58,000 60,000 টাকা। কিন্তু বুঝতে পারছো তো আমাদের মানে মানে আমার ডবল, আমার যেমন টায়ারে ধরো 58,000 60,000 টাকা জোড়া, যেমন আমার 1120, ঠিক আছে, এবার মানে রেডিয়াল তো সেই জন্য ডবল দাম। এবার রেডিয়ালও চালাতে পারো, প্লাই চালাতে পারো, কিন্তু প্লাই চালাই নয় ভালো। তার কারণ হচ্ছে কি জানো তো, মানে কেটে ফেটে গেলে ধরো অতটা রিস্ক নাই। হ্যাঁ, আর রেডিয়াল একবার কেটে গেলেই বয়াকার দাও, কিছু করার নাই।
চলবে।
হ্যাঁ, তবে এখন বিহারে পারমিটের ট্যাক্স কেটে নিয়েছো তো? হ্যাঁ, এখনো কারণে আর বিহার যাবেই না, একবারেই মানে বাঁশ খেয়ে একদম সোজা হয়ে গেছে।
না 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 না, না ওদিকে যাবো না,
কেন গো বিহার খানে ছাড়বে গো?
বিহারে যাবো না।
বিহারে যাবে না, বেঙ্গলে মাল পাবে। বেঙ্গলে কি এই দিক থেকে পাথর নিয়ে যে কি বয় যখন ট্রান্সপোর্টের মাল, ট্রান্সপোর্টের মাল কোথায় নিয়ে আসো?
ওদিকে ট্রান্সপোর্ট অ্যাক্টিভ এনেছিলাম নতুন হাট
নতুন হাট। ক টাকা ভাড়া দিল?
12,000,
12,000 টাকা। এদিকে যা ভাড়া এসে দিচ্ছে ওইদিকে ধরলো 12,000 টাকা ভাড়া, মানে ধরো সলিড ভাড়া, কোনো খরচা নাই, ঠিক আছে।
কোনো খরচা নাই।
এবার ধরলো 1-2 হাজার টাকা তেলটাই খাবে, তাছাড়া সলিড ভাড়া, ওই দিকটাই প্রফিটটা আছে। তাছাড়া পাথর নিয়ে যেতে হলো বেকার, কি বলবো তোমাদের, এদিকে যদি পাথর যে ভূতের বোঝা নিয়ে যাবে না, ওটা বেকার চলে যাচ্ছে এখন। কারণ পাথর বালি ধরলো এখন ভাড়াই নাই, এমন পজিশন হয়ে গেছে বর্তমানে, কি বলবো। তোমার জসিম ভাই কিস্তি কত করে ছিল গো তোমার?
51,450,
51,450। কটা?
38টা,
38টা। আর
আর 8টা আছে 10,000।
8টা আছে 10,000। কটা শোধ হলো?
এইটা নিয়ে দুটো শোধ হবে।
দুটো, এই মাত্র দুটো দিয়েছে। এখন তো ধরলো মানে সে নদীর ঘাটে পা নিয়েছে কেবল, এখন মানে ওপাশ যেতে গঙ্গা পেয়ে তখন মেলায় দেরি নাকি। আর গাড়িটা ধরো 2016-র গাড়ি, ঠিক আছে। আবার যে মানে BS3 গাড়ি, বেশি দিন ধরো মেচুরি আছে সেটাও নাই। জসিম ভাই এটা ভুল করছে, এখানে যদি উঁচু মডেলের গাড়ি নিত না তাহলে ধরো মানে যে কোনো সময় দাম পেয়ে যেত। হ্যাঁ, এটা ধরো নিচু মডেলের গাড়ি তো এটা ধরো দাম পাওয়া মুশকিল আছে। যে পজিশনে ঢুকে গেছে না সেখান থেকে এখন আর বেরোনো মুশকিল আছে জসিম ভাইয়ের। আমি কালকে রাত্রে অনেকক্ষণ কথা বলেছি, ঠিক আছে, কিন্তু আমাকে বলছে সাইদুল ভাই আমি আর এখান থেকে বেরোতে পারবো না, প্রচণ্ড মানে খরচার বেড়ের মধ্যে পড়ে গেছি। যে মানে বিহারের যেটা ঝাড়খণ্ডে সেটা 1,32,000 টাকা দিয়েছে না, ওটা ধরো বেকার বেফালতু চলে গেছে, কি বলবে আর। এই মেহনত করা টাকা, কষ্ট করা টাকা বেফালতু দিয়ে চলে গেছি। আর জসিম ভাই ডাউন পেমেন্ট কিন্তু বেশি দেয়নি। ডাউন পেমেন্ট কত দিলে তুমি?
80,000।
80,000 টাকা ডাউন পেমেন্টে গাড়ি তুলেছে। মানে এখন ধরো আইফোনও তোমাকে দিবে না, 80,000 টাকা তো 12 টাকা গাড়ি দিয়ে দিচ্ছে, কি বলবো তোমাদেরকে। আমি আইফোন নেবো বললাম, আইফোন নিতে গিয়ে বলছি 50,000 টাকা ডাউন লাগবে, বললাম তাহলে তো হয়ে গেল, আর নাই। এখন যা মার্কেট আমার কোনো পয়সা পাতি নাই কিন্তু অত। বন্ধুরা এখানে সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেল আমার জসিম ভাইয়ের সাথে কথা বলা, দেখতে পেলে তোমরা, ঠিক আছে। আর জসিম ভাই আস্তে আস্তে চালাক, এটাই মানে দোয়া করবো যেন আস্তে আস্তে উতরে যায়। জসিম ভাই হালটা দেখে খুব খারাপ লাগছে আমাকে, আরও কিন্তু ধরো চেহারা ভালো ছিল কিন্তু বর্তমানে এখন খারাপ হয়ে গেছে। আর গাড়িটা দেখতে পেয়েছি, গাড়িটা কিন্তু ছোটো বড়ি তো অনেক ধরো মালটা বেশি পাই বলে ধরো এখনো মানে সোজা হয়ে আছে, ঠিক আছে। আর তোমার গাড়িতে তেল সার্ভিস কেমন দেয় গো?
ঠিক তা কত দেয়? 4 4 12 চাকা 4 সার্ভিস দিয়ে দেয়, তাহলে ভালো হচ্ছে। তাহলে আবার কি নিবি?
3.5।
3.5 4 দিয়ে দেয়, তাহলে ভালোই দিচ্ছে, আবার কি নিবি? ঠিক আছে, গাড়ি ঠিক আছে নাকি?
গাড়ি ঠিক আছে, গাড়ি ওকে।
গাড়ি ওকে। আর এই ডিজেল ট্যাঙ্কি কত বড় দেখো, ঠিকই আছে সব কিছু, গাড়িটা এমন না ঠিকই আছে। হ্যাঁ, গাড়িটা এমন সব কিছু ঠিকই আছে। তো ঠিক আছে বন্ধুরা, চলো এখান থেকে বেরিয়ে যাই, ঠিক আছে? পাম্পে জায়গা দেখি গাড়ি লোড হবে না হবে, কোনো ভরসা নেই এখন। ঠিক আছে বন্ধু, চলো এই সময় আসি গো। হ্যাঁ, আস্তে আস্তে চালিয়ে যাও, ঠিক আছে? উত্তরে যাও, এটাই সবসময় দোয়া করবো আল্লাহর কাছে। চলো বন্ধুরা, এখানে সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেলো, নিয়ে গাড়ি লাগিয়ে দিলাম। এবার রইলো তোমার গাড়ি, চললাম আমি বাড়ি, ঠিক আছে? আমাদের একটা কি সুবিধা জানো তো, লোকালে বাড়ি বলে ধরো গাড়ি লাগিয়ে বাড়ি চলে যেতে বেশি। তাছাড়া এই যে ড্রাইভারগুলো দেখে লাও, এখানে রান্না করছে, খেচে দিচ্ছে, এখানে গাড়িতে ঘুমাচ্ছে, কি অসুবিধা বুঝতে পারছো তো? আর এখানে কত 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 গাড়ি লেগেছে বুঝতে পারছো? গোটা পার্কিংটাতে মোটামুটি ধরো 500খানা গাড়ি লেগেছে, তার মধ্যে ধরো 200খানা ধরো বাড়ি যেতে পারে না। বাইকের ড্রাইভাররা কী করবে? বাইকের ড্রাইভাররা এখানে থেকে যায়, কিছু করার নাই। হ্যাঁ, রান্না বান্না করে খায়, 8 দিন 10 দিন এরকম করে তো থেকে যায়, কী করবে বলো, আর কিছু করার তো নাই। এখন যে ধরো মার্কেটে পজিশন, এবার কবে ভাড়া হবে না হবে কোনো গ্যারেন্টিও নাই। হ্যাঁ, এরকম করে থাকতে হবে এখন। বল পার্কিংটা জাস্ট দেখে লাও, কি বলবো তোমাদের, ডেলি ডেলি দেখাই দেওয়া আমাকে বিরক্ত লাগছে, ঠিক আছে? আমাদের এনএসপিগুলোও দাঁড়িয়ে গেছি, আর আমাদের এনএসপি যতগুলো ড্রাইভার আছে দু চারটে বাইরকে, তাছাড়া ধরো সব বেশিরভাগই লোকালে, ঠিক আছে? এই এনএসপি টেলারটা যেমন ধরো আমাদের কি বলে গো মুর্শিদাবাদে বাড়ি, হ্যাঁ, এই আবার লাগিয়ে দিয়ে চাবি নিয়েও পালিয়ে গেছি, ঠিক আছে? এখানে যে সরাবো তার কোনো উপায়ও নাই, কি বলবো আর, ঠিক আছে? আর বন্ধুরা, জসিম ভাইয়ের গাড়িটাতে প্রফিট হবে, ঠিক আছে? তার কারণ হচ্ছে 1 টন করে মাল বেশি পায়। হ্যাঁ, এবার ও যদি বিহারে যদি বাঁশ না খেত না, তাহলে ধরো কিন্তু উতুই যেত। বিহারে বাঁশ কিনলে বলে ধরো এই হাল হয়ে গেল আর। হ্যাঁ, বিহারে পুলিশ কি জানো তো, একবার যদি ধরো কোনো ফল্ট পেয়ে যায় না, তোমাকে যদি মন করে যে গাড়িতে ঘাস বাই করে দেবো, তাহলে ঘাসও বাই করে দিবি। বেঙ্গল পুলিশ ওর থেকে ভালো, 10-20 হাজার টাকা নিয়ে নিল, ঠিক আছে, তলে তলে ছেড়ে দিলে কোনো ব্যাপার নাই, বিন্দাস চলে যাও তুমি। এবার তোর পেপার না থাকলে কোনো ব্যাপার নাই, চলে যাবে, কোনো অসুবিধা নাই। তো ঠিক আছে বন্ধুরা, চলো বাড়ি জায়গা। আর এখন বেজে গেলো 2:30 মতো, 2:30 পর্যন্ত বসে থাকলাম আমি। সুখে থেকো, ভালো থেকো সবে, আসবো আবার আমি ফিরে, এখন আমি চলে যাই, টাটা বাই বাই। কেমন লাগলো কমেন্টে জানাইও, ঠিক আছে? বাই।